আপনি?
একজন আমি দেইনি, আমারই সবাই দিছে,
এত সুন্দর মানুষকে কেউ ছেঁকা দেয়?
আমারে দিছে ভাই।
কয়টা ছেঁকা?
অনেক জায়গা খাইছি, মানুষ শুধু কথাই বলে, কথা বলার পর প্রতারণা করে, পাশে মনে করো যে গ্যারান্টি ভাবে থাকে না। এখন চাই যে একজন আমার পাশে গ্যারান্টি ভাবে ইনশাল্লাহ থাকুক। নাই, আমি প্রতারণা করতে চাই না, আমি কোনো বাটপাড়িও করতে চাই না। ইনশাল্লাহ যে আমার সঙ্গে কথা বলবেন, খালি মনে কথা বলবেন, মন ফ্রেশ রেখে কথা বলবেন, আপনি আমার দেখবেন, আমিও আপনারা দেখবো ইনশাল্লাহ। কথাবার্তা বলবেন, আপনার যদি আমার ভালো লাগে তাহলে আপনি যদি বিয়ে শাদী করতে চান সে আমি তার কাছে বসবো।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক লোক আপনাকে প্রস্তাব দিল, সেই ক্ষেত্রে আসলে আপনি তো বাইশ বছরের একটা সুন্দরী মেয়ে দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হুম
তো আসলে এরকম বয়সের লোকের কাছে কি আসলে বিয়ে বসবেন না এটা প্রতারণা করার জন্য
ইনশাল্লাহ সে যদি প্রতারণা না, আমি মন থেকেই বলতেছি, সে যদি আমার দায়িত্ব নেয় আমি তার কাছে বিয়ে বসবো।
বিনা শর্তে?
হুম, বিনা শর্তে।
আচ্ছা, টাকা পয়সা লাগবে না তো?
টাকা পয়সা বলতে কি, সে কষ্টের মাঝে তো আমার পাশে দাঁড়াইতে হবে আগে, নাকি? আগেই তো আর বিয়ে শাদী বসা যায় না ফট করে। সেও আমার চাইবে, আমিও তার চাইবো, কষ্টের মাঝে আমারও পাশে দাঁড়াবে, আমিও তার সুখে দুঃখে থাকবো, সেও আমার সুখে দুঃখে থাকবে।
হ্যাঁ দর্শক, আসলে আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আসলে সে খুবই সুন্দর মানে, এবং তার বয়স মাত্র বাইশ। আসলে এই বাইশ বছরের এই বোনটি, কথায় আছে না গোবরে পদ্ম ফুল, তো ঠিক তেমনই আমরা দেখতেছি গোবরে পদ্ম ফুল ফুটে আছে। ওনার নাম কি আপু?
চাঁদনি।
চাঁদনি। যেমন নামে তেমন তার গুণে, তেমন তার রূপে। তো যারা আছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে এই চাঁদনিকে দেখে যদি কারো ভালো লাগে একটু সহযোগিতা করবেন, কিংবা তার পাশে একটু আপনারা দাঁড়াবেন, সে যেন একটু সুখে শান্তি জীবনযাপন কাটাতে পারে। তো আপনার দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শক ভাইদের উদ্দেশ্য বলা আছে যে ভাই আমার নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না ইনশাল্লাহ। যার দায়িত্ব মনে করো যে পাশে থাকার মতো হবে সেই থাইকেন। আর মনে করো যে এমনি ফোন টোন দিয়ে না, এমনি অনেক মানুষই জ্বালায় কিন্তু পাশে থাকে না, শুধু কথাই বলে। আমি চাই ভাইরা যে আমার পাশে থাকবেন সেই ফোন দিয়েন, কথাবার্তা বলেন ইনশাল্লাহ।
আচ্ছা, কয়জনকে ছেঁকা দিয়ে? আচ্ছা, অনেকেই বলে যে মেয়েরা ছলনা করে,
মেয়েরা ছলনা করে, সব মেয়েরাই কি করে আর সব পুরুষই করে, কিন্তু প্রবাসী ভাইরাও কিছু কিছু করে, আবার আমাদের মধ্যেও করে, সবাই তো আর করে না।
মানে আপনি কি করবেন কারোর সাথে?
না ভাই, আমার কারোর সঙ্গে প্রতারণা করার ইচ্ছে নাই। আমি চাই একজন ভালো দায়িত্বশীল পুরুষ আমার পাশে থাকুক ইনশাল্লাহ, আমিও তার পাশে সারা জীবন থাকতে চাই।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে?
আচ্ছা, এত বড় হয়েছেন, আশেপাশে কেউ প্রস্তাব দেয়নি আপনাকে?
ভাই আশেপাশে তো মনে করো যে মেয়ে হয়ে যেহেতু জন্ম নিচ্ছে, কেউ না কেউ তো প্রস্তাব দেবেই, কিন্তু সবার সঙ্গে তো ভালোবাসা করা যায় না, সবাই ভালোবাসাও যায় না।
আচ্ছা, আহ, এই যে আপনি আহ, এত বড় হয়েছেন, আহ, প্রেমের অফার তো অনেকগুলো পেয়েছেন, আসলে একটু যদি বলেন।
প্রেমের অফার তো পাইছি ভাই, গরিব মানুষ, প্রেম করতে গেলে বিয়ে শাদী করতে গেলেও তো যৌতুকের দরকার। আমি তো যৌতুক দিয়ে বিয়ে শাদী করতে পারবো না, কারণ আমি গরিব মানুষ, ঠিক মতন আমি খাইতেই পারি না। এখন চাই যে যৌতুক ছাড়া আমার বিয়ে শাদী করবে, আমি সেরকম একটা মানুষ চাই যে কষ্টের মাঝে আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা আপু, এই যে এত